নমস্কার দর্শক বন্ধুরা, Sanchita's Homely Yum-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি জামাইষষ্ঠী উপলক্ষে জলখাবারের থালি বা ব্রেকফাস্ট থালি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিগুলো খুবই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। এই থালিতে 9টি পদ আছে, তার মধ্যে 8টি আমি ঘরে বানিয়েছি আর একটি কেনা। প্রথমেই বানাবো ইনস্ট্যান্ট সুইট। আমি এর জন্য কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, কাজু, আমন্ড আর পেস্তা, আর কিছু খেজুর নিয়ে নিয়েছি। কাজু, আমন্ড আর পেস্তাকে গুঁড়ো করে নিয়েছি আর খেজুরটাকে পেস্ট করে নিয়েছি। এবার হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে ড্রাই ফ্রুটসগুলো একসাথে আমি মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। এটা পুর বা স্টাফিং। গোল গোল করে নিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি হাফ কাপ খোয়াকে 2 টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়ে মেখে নিচ্ছি। এর জন্য আমি হাতে অল্প একটু ঘি লাগিয়ে নিচ্ছি। তারপর ভালো করে মেখে নিচ্ছি খোয়া ক্ষীর আর কনডেন্সড মিল্ক। এবার আমি এতে দিয়ে দিলাম 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। এতে ভালো বাইন্ডিং হবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এটাকে 4 ভাগে ভাগ করে নিচ্ছি। এটাকে যেহেতু 4 ভাগে ভাগ করে নিচ্ছি, তাই স্টাফিংটাকেও আমি 4টে ভাগে ভাগ করব। স্টাফিংটাকে আমি 4টে ভাগে ভাগ করে নিয়ে গোল গোল করে নিচ্ছি। এবার এক একটা খোয়ার মিশ্রণের মধ্যে আমি পুর ভরব। দিয়ে দিলাম ড্রাই ফ্রুটসের পুরটা। তারপর ভালো করে গোল করে নিলাম, সবকটাকে গোল করে নিলাম এভাবে। তারপর আমি একটু এডিবল সিলভার ফয়েল দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে তাই। এবার আমি চামচ দিয়ে একটু চেপে চেপে দিলাম। ওপর থেকে একটু গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল। ভালো করে মাখিয়ে নিলাম চিনিটা। তারপর উপর থেকে একটু করে চেরির টুকরো দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের ইনস্ট্যান্ট সুইট। এরপর আমি বানাবো সিমুইয়ের পায়েস। কড়াইতে আমি 2 চা চামচ ঘি গরম করে নিলাম। তারপর তাতে কিছু কাজু আর কিশমিশ দিয়ে ভেজে নিলাম হালকা লাল লাল করে। তারপর তুলে নিলাম সেটা। তারপর ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সিমুই। আমি এখানে রাইস সিমুই ইউজ করেছি। একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম লাল লাল করে। তারপর এটাকে তুলে রাখছি।
এবার ওই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 500 ml দুধ, দিয়ে এটাকে আমি ফুটতে দিচ্ছি। ফুটে উঠেছে। এবার আমি এতে সিমুইটা দিয়ে দিলাম। রাইস সিমুই, তাই একটু টাইম লাগবে। আঁচটা একদম লো করে আমি ঢেকে দিলাম একটু সময়ের জন্য। সিমুইটা সিদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি। আমি 2 টেবিল চামচ গুঁড়ো চিনি ব্যবহার করেছি। ভালো করে মিশিয়ে নিলাম। এবার এতে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ড্রাই ফ্রুটস। ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের সিমুইয়ের পায়েস। এবার বানাবো কুমড়োর ছক্কা। এর জন্য আমি কড়াইতে 1 টেবিল চামচ তেল গরম করে নিয়েছি, সর্ষের তেল গরম করেছি। এবার আমি তাতে দিয়ে দিচ্ছি সামান্য একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলু আর কুমড়ো দিয়ে দিলাম। 3-4 মিনিট নেড়ে চেড়ে নিয়ে এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম ভিজিয়ে সিদ্ধ করে রাখা ছোলা। দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম আদা আর লঙ্কা বাটা। ভালো করে মিশিয়ে কষিয়ে নিলাম একটু সময়। তারপর সামান্য একটু জল দিয়ে তাতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর একটু সময় কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম নারকেল কোড়া, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তারপর এটাকে ভালো করে মিশিয়ে ঢেকে দিলাম। আলু আর কুমড়োটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। আলুটা আর কুমড়োটা দুটোই সিদ্ধ হয়ে গেছে। এটা একটু শুকনো শুকনোই ভালো লাগে। এতে আমি দিয়ে দিলাম সামান্য একটু চিনি। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের কুমড়োর ছক্কা। এবার বানাবো আলু পোস্ত। তার জন্য আমি একটা কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কালো জিরে, শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে 3 থেকে 4 মিনিট আমি ভেজে নিয়েছি। তারপর আমি এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আপনারা অ্যাভয়েডও করতে পারেন। একটু সময় কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পোস্ত বাটা। দিয়ে এটাকেও আমি মিনিট দুয়েক একটু কষিয়ে নিলাম লো ফ্লেমে। তারপর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ভালো করে মিশিয়ে নিয়ে এতে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। তারপর আমি এটাকে ঢেকে আলুটা সেদ্ধ হতে দেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। তারপর ভালো করে মিশিয়ে আঁচ বন্ধ করে দিলাম। এবার বানাবো ফুলকপি রোস্ট। এর জন্য আমি কিছুটা জল ফুটতে দিয়েছি। ফুটে উঠলে তাতে নুন দিয়ে আঁচটা বন্ধ করে দিলাম। এবার আমি ফুলকপিগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ডাঁটির জায়গাটা একটু চিড়ে নিয়েছি। তারপর এটাকে এই গরম জলের মধ্যে 5 মিনিট ভিজিয়ে রেখে দিচ্ছি। আঁচটা কিন্তু বন্ধ। এবার আমি একটা বাটিতে খানিকটা দই নিয়ে নিয়েছি। দইটা একটু ফেটিয়ে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এতে আমি দিয়ে দিচ্ছি চার মগজ বাটা আর পোস্ত বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি একটা কড়াইতে অল্প একটু সাদা তেল গরম করে তাতে আমি গরম জলে ভিজিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 3-4 মিনিট ভেজে নিলাম একটু হালকা লাল লাল করে। তারপর সেটাকে আমি দইয়ের মিশ্রণের মধ্যে ম্যারিনেট করে রাখলাম 15 মিনিটের জন্য। 15 মিনিট পর কড়াইতে আমি আবার একটু সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম হলে এতে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। তাতে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ আর একটু গোটা গোলমরিচ। দিয়ে দিচ্ছি অল্প একটু সাজিরে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবারেতে আমি ম্যারিনেট করে রাখা ফুলকপিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে একটু নেড়ে চেড়ে নেব। 2-3 মিনিট একটু কষিয়ে নিলাম। তারপর আমি বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপর এটাকে আমি ঢেকে 2 মিনিট লো ফ্লেমে রান্না করে নিচ্ছি। 2 মিনিট পর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ফুলকপিটা দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা।
ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের ফুলকপির রোস্ট। এবার বানাবো বেগুন ভাজা। বেগুনকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপরেতে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি।
এবার একটা কড়াইতে তেল গরম করে, তেলটা খুব ভালো গরম হলেই বেগুনটা ছেড়ে দেবো তেলের মধ্যে। তারপর দুই পিঠ ব্রাউন করে ভেজে নেব। এভাবে বেগুন ভাজা লুচির সঙ্গে খুব ভালো লাগে।
দুই পিঠ ভালো করে ভেজে নিলাম। এবার বানাবো দইয়ের ঘোল। এর জন্য আমি দই নিয়ে নিয়েছি 1 কাপ। তাতে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ গুঁড়ো চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো মিষ্টি দেবেন। দিয়ে দিলাম সামান্য একটু নুন, একটু বিট নুন। ভালো করে আমি এবার ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। দিয়ে এতে দিয়ে দেবো হাফ লেমন জুস। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা বরফ।
ভালো করে এটাকে আমি ফেটাবো যতক্ষণ না বরফগুলো গলে যায় এবং একটা ফেনা সৃষ্টি হয়। দেখুন ফেনা হতে শুরু হয়েছে, তৈরি হয়ে গেছে আমাদের ঘোল। এবার আমি বানাবো লুচি। তার জন্য আমি একটা পাত্রে আটা আর ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম সাদা তেল আর একটু নুন। দিয়ে এবার আমি ভালো করে ময়ান দেব। ভালো করে মিশিয়ে নিয়ে মুঠো করলে যখন দলা পাকাবে সেই পর্যন্ত আমি ময়ান দেব। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নেব। খুব ভালো করে মাখতে হবে।
একটা সফট do তৈরি করতে হবে। আধ ঘন্টা ঢেকে রেখে তারপর ডো থেকে অল্প অল্প করে নিয়ে গোল গোল করে বেলে নেব, অল্প তেল লাগিয়ে নিয়ে।
তারপর তেল গরম করে তাতে ভেজে নিচ্ছি। এভাবে সবকটা লুচি আমি ভেজে নেব। এবার আমি পরিবেশন করব। প্রথমে আমি একটা থালায় দিয়ে দিচ্ছি লুচিগুলো। কয়েকটা লুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বেগুন ভাজা, আলু পোস্ত, কুমড়োর ছক্কা, ফুলকপি রোস্ট, সিমুইয়ের পায়েস, ইনস্ট্যান্ট সুইট, মিষ্টি দই, এটা কেনা, আর দিয়ে দিচ্ছি ঘোল। থালি তৈরি হয়ে গেল। অবশ্যই বানাবেন। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন। নমস্কার।